আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, আপনাদেরকে ডিস্ট্রিবিউটর বা ডিলারশিপ ব্যবসা সম্পর্কে আজকে A to Z বলবো। প্রথমেই বলে রাখি, ভিডিওটি ডিউরেশন একটু বেশি হবে, তবে ডিলারশিপ ব্যবসা সম্পর্কে পরিপূর্ণভাবে জানতে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এবং বিভিন্ন রকম তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো এবার আসুন ভাইয়েরা, আপনাদের যাদের ডিলারশিপ ব্যবসা করার চিন্তাভাবনা আছে, যারা কোম্পানির সাথে ডিলারশিপ বিজনেসে যেতে চান কিন্তু বুঝে উঠতে পারেন না কীভাবে ব্যবসা শুরু করবেন, কত টাকা লাভ হবে, কতটা ঝুঁকি এবং এই ব্যবসা কতটা নিরাপদ, সব কিছু মিলিয়ে পরিপূর্ণ ধারণা পেতে আমার এই ভিডিওটি আশা করি আপনারা সম্পূর্ণ দেখবেন। আজকে আমি আপনাদেরকে জানাবো, এক নাম্বার, এই ব্যবসা করতে কত টাকা লাগে, দ্বিতীয়ত এই ব্যবসা কতটা নিরাপদ, তৃতীয়ত এই ব্যবসা কতটা ঝুঁকিপূর্ণ এবং 4 নাম্বার, এই ব্যবসায় কী পরিমাণ লাভ হয়, পাশাপাশি এই ব্যবসায় লস হয় কি না, এ বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবার আসি এক নাম্বার বিষয়ে, ডিলারশিপ ব্যবসায় কত টাকা লাগে। দেখুন বন্ধুরা, ডিলারশিপ ব্যবসায় নির্দিষ্ট করে বলা যাবে না যে কত টাকা লাগে, তবে হ্যাঁ, ডিলারশিপ ব্যবসায় মোটামুটি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট লাগে, যেমন সর্বনিম্ন হলেও 4 থেকে 5 লাখ টাকা লাগবেই। 4-5 লাখ টাকার নিচে ডিলারশিপ ব্যবসা খুব একটা ভালো হবে না। মানে 4-5 লাখ টাকার নিচে যদি আপনি ডিলারশিপ ব্যবসা শুরু করেন তাহলে তেমন একটা লাভ করতে পারবেন না, কারণ ডিলারশিপ ব্যবসায় যথেষ্ট খরচা রয়েছে। যেমন আপনি যদি একটি গাড়ি দেন এবং এই গাড়ির সাথে একটি ডেলিভারি ম্যান দিয়ে দেন, তাহলে আপনার খরচা পড়বে একটা ডেলিভারি ম্যানকে প্রতি মাসে 10 থেকে 12 হাজার টাকা বেতন দিতে হবে। আর আপনি যদি একটা চার্জার অটো দেন, সেক্ষেত্রে মাসে 800 থেকে 1000 টাকা আপনার বিদ্যুৎ বিল দিতে হবে। তাহলে মোট 10 থেকে 12 বা 13 হাজার টাকা আপনার ডেলিভারির জন্য খরচ করতে হবে। তো এক্ষেত্রে আপনার তো লাভ থাকতে হবে। আপনার যদি 4 থেকে 5 লাখ টাকা ডিস্ট্রিবিউটরের ব্যবসায় ইনভেস্ট করেন, আপনি সেলস পাবেন ধরেন 5 লাখ টাকাই ধরলাম, তাহলে টোটাল আপনার লাভ হবে 30,000 টাকা। 30,000 টাকার মধ্যে আপনার 12 থেকে 13 বা সর্বোচ্চ 15,000 টাকা খরচ হয়ে যাবে ডেলিভারির জন্য, এটা আপনাকে খরচ করতে হবে। তাহলে এছাড়াও বিভিন্ন রকম ঘাটতি থাকে, এগুলো বাদ দিলে মাস শেষে আপনার খুব বেশি হলে 10,000 টাকা প্রফিট থাকবে। এটা হলো ছোট ব্যবসা। 4 থেকে 5 লাখ টাকা যদি আপনি ইনভেস্ট করেন ডিস্ট্রিবিউটরের ব্যবসায়, এটা হবে আপনার ছোট ব্যবসা। তবে আপনারা চাইলে শুরু করতে পারেন। 4 থেকে 5 লাখ টাকা দিয়ে ডিস্ট্রিবিউটরের ব্যবসা শুরু করবেন, তারপরে আস্তে আস্তে আপনারা ইনভেস্টের পরিমাণ বাড়াবেন, পর্যায়ক্রমে আপনাদের লাভের পরিমাণও বাড়বে। এবং যদি আপনারা এই ব্যবসাটিকে বৃহৎ আকারে করতে চান, মানে অনেক বেশি ইনভেস্ট করে ব্যবসা করতে চান এবং অনেক বেশি লাভ করতে চান, সেই ক্ষেত্রে আপনারা 15-20 লাখ, 30-40 লাখ, 50 লাখ টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারেন। তবে আপনারা যদি মোটামুটি 20 লাখ টাকা ইনভেস্ট করতে পারেন, তাহলে খরচ বাদে প্রতি মাসে আপনাদের ন্যূনতম 50,000 টাকা প্রফিট থাকবে। এটা হলো মাঝামাঝি ব্যবসা, মানে ছোট ব্যবসাও না, বড় ব্যবসাও না। যদি 20 লাখ টাকা ইনভেস্ট করেন তাহলে আপনাদের 50,000 টাকা বা কিছু কম বেশি এইটা আপনাদের পার মান্থ প্রফিট আসবে। এবার দ্বিতীয় নাম্বারে আসি যে এ ব্যবসা কতটা নিরাপদ। যদি নিরাপত্তার কথা বলি তাহলে তুলনামূলক অন্যান্য ব্যবসার চাইতে এই ব্যবসাটা অনেক নিরাপদ, কারণ এই ব্যবসায় বড় রকমের লস খাওয়ার কোনো সম্ভাবনা নাই। যদি আপনারা দেখে শুনে ভালো মানসম্মত কোম্পানির সাথে ডিস্ট্রিবিউটরের ব্যবসা শুরু করেন, ডিলারশিপ ব্যবসা শুরু করেন, তাহলে আপনাদের তেমন কোনো লস লাগবে না এবং এই ব্যবসা ইচ্ছে করলে আপনারা ছেড়ে দিতে পারবেন। হয়তো 6 মাস, 1 বছর, 2 বছর ব্যবসা করে যদি আপনার ব্যবসাটা ছেড়ে দিতে চান যে না আমার ভালো লাগছে না, এই ব্যবসাটা আমি করব না, তাহলে আপনারা চাইলে এই ব্যবসাটা ছেড়ে দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি যেই পরিমাণ টাকা ইনভেস্ট করবেন এই টাকাগুলো আপনি আবার রিটার্ন পাবেন, এতে কোনো সমস্যা হবে না। 3 নাম্বার, কতটা ঝুঁকিপূর্ণ? আসলে ঝুঁকির কথা যদি বলি তাহলে এই ব্যবসায় কোনো ঝুঁকিই নেই যদি আপনারা বুঝে শুনে ব্যবসা করেন। তবে একটা বিষয় মনে রাখবেন যে সব সময় আপনারা মানসম্মত কোম্পানির সাথে ব্যবসা করার চেষ্টা করবেন। তার কারণ অনেক সময় কিছু ভুয়া কোম্পানি আসে, ভুয়া কোম্পানির কর্মকর্তারা আসে, এসে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে নতুন ব্যবসায়ীদের কাছ থেকে, নতুন উদ্যোক্তাদের কাছ থেকে তারা টাকা নিয়ে উধাও হয়ে যায়। সেক্ষেত্রে ঝুঁকি আছে। তবে বাংলাদেশের স্বনামধন্য যেসব কোম্পানি আছে, যেমন প্রাণ, আকিজ, কোকোলা, তারপরে আপনার এরকম আরও অনেক কোম্পানি আছে, যেসব কোম্পানিগুলোর সাথে আপনারা যদি ব্যবসা করেন তাহলে কোনো রকম ঝুঁকি নাই। এখন আসি 4 নম্বর, কী পরিমাণ লাভ হয়। আসলে লাভের বিষয়টা আমি প্রথমেই কিছুটা ধারণা দিয়েছি, তারপরেও আবারও আপনাদেরকে বলি, এই ব্যবসায় আপনারা বিভিন্ন কোম্পানির কাছ থেকে 5 থেকে 6%, সর্বোচ্চ 7% হারে লাভ আপনাকে কোম্পানি লাভ দেবে। তো এই ক্ষেত্রে আপনার লাভটা হবে আপনি কি পরিমাণে সেলস করবেন। আপনি যদি প্রতি মাসে 5 লাখ টাকা ন্যূনতম সেলস করেন তাহলে 5 6 30,000 টাকা আপনাদের লাভ আসবে। আপনি যদি প্রতি মাসে 15 লাখ টাকা সেলস করতে পারেন তাহলে আপনার 90,000 টাকা প্রফিট আসবে। ধরলাম আপনার প্রতি মাসে 30 থেকে 35 হাজার টাকা খরচা হয়ে যায়, তারপরেও এটা বাদ দিলেও প্রতি মাসে আপনার 50 থেকে 60 হাজার টাকা লাভ থাকবে যদি আপনি প্রতি মাসে 15 লক্ষ টাকা সেলস করতে পারেন। এখানেও আপনাকে টার্গেট নিয়ে কাজ করতে হবে। যদি আপনি ডিস্ট্রিবিউটর হন, আপনার মাথায় চিন্তা থাকতে হবে যে আমি প্রতি মাসে 15 লক্ষ টাকা সেলস করব। এই পরিমাণে সেলস করতে আপনার যতগুলো কোম্পানির সাথে ব্যবসা করার দরকার, যতগুলো গ্রুপ নেওয়ার দরকার, এতগুলো গ্রুপ নিয়ে আপনাকে ব্যবসা করতে হবে।